না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমার তো একটা ঢাকার বাইরে চাকরি হয়ে গেছে, ভালো স্যালারি, ভালো আদার ফ্যাসিলিটিস ভালো।
ভাই, আপনার কয়দিন আগে মাত্র ডিভোর্সটা হয়েছে, এখন কি যে সেই পাত্রী দিয়ে কি হইব আপনার?
আপা, আপনি যে মেয়ে বলবেন আমি চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবো।
ও মানুষ হিসেবে কেমন?
কিন্তু ছাগল আছে, কিন্তু ভালো ভালো মানুষ তো ভালো।
তোর পিছনে যে পরিমাণ টাকা ঢালতেছে, তোর রেজাল্ট তো ভালো হইতেছে না। তুই এখন পড়ালেখা বাদ দিয়ে ফোন টিপতেছিস। আল্লাহ না করুক, যদি আমাদের সত্যি সত্যি গ্রামে চলে যেতে হয়, তখন তোর কি মনে হবে জানিস? এই ফোনটা হাতে না নিয়ে যদি মন দিয়ে পড়ালেখা করতাম তাহলে গ্রামে থাকতে হতো না। পড়, তুই পড়, ভালো একটা রেজাল্ট কর, দেখবি আব্বা আম্মা আর এরকম করবে না। ঠিক আছে? আমি খাবার বাড়তেছি, তোরে ডাকতেছি।
কি সমস্যা তোমার? হ্যাঁ, তুমি এত এক্সাইটেড কেন সবকিছু নিয়ে? কিসের এত উত্তেজনা তোমার? হ্যাঁ, রাত কয়টা বাজে এখন? এখনই তোমার আর্জেন্ট আমার সাথে কথা বলতে হবে? কি এমন বলতে হবে তোমার? বলো বলো, আসছি, বলো।
মানে ব্যাপারটা তো আর্জেন্টই, নাহলে তো আমি তোমার ডাকতাম না, তাই না? তুমি আমাকে আর লকেটকে বের করে দিয়ে ফয়সালরে কি বলছো সেটা আমাকে বলো।
মানে এত উত্তেজনা? আমি ফয়সাল ভাইকে কি বলছি এটা এখন এসে তোমার কাছে আমাকে বলতে হবে? বলবো না, কি করবা?
না বললে আর কি করবো? আমার আর কিছু করার আছে? আমি কি পারবো তোমার সাথে ঝগড়া করতে? না পারবো তোমাকে কিছু বলতে? বলবা না? ওকে, তাহলে আমি চলে যাই। সরি তোমাকে এত রাতে ডাকছি বলে।
যাও, চলে যাও। আই শোনো,
কি?
আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তুমি আমাকে বিয়ে করবা?
সত্যি? আরে করবো না মানেটা কি? আজকে মাত্র তোমাকে আমি বললাম যে আমি তোমাকে ভালোবাসি, আর আজকে তুমি আমাকে বিয়ে করবো বলতেছো, মানে আমি কিন্তু ভাবতেও পারতেছি না। তুমি সত্যি সত্যি বলতেছো তো, নাকি দুষ্টামি করতেছো?
না, সত্যি সত্যি, মিথ্যা মিথ্যা। করবা তুমি আমাকে বিয়ে?
করবো, অবশ্যই করবো, কেন করবো না? কিন্তু মানে হঠাৎ করে কি হয়েছে তোমার?
হয়েছে তোমার থেকে তোমার বান্ধবীর নাম্বার নিলাম না, তামান্না বান্ধবীর, ওর সাথে দেখা করতে গেছিলাম। ওই স্টুপিড অসভ্য মেয়েটা আমাকে কি বলছে জানো? আমার নাকি বয়স হয়ে যেতেছে, আমি নাকি বুড়ি হয়ে যেতেছি, আমার নাকি কোনোদিন বিয়ে হবে না। আর আমি বিয়ে করতেছি না দেখে নাকি আমার ভাইকেও আমি বিয়ে করতে দিচ্ছি না। বলো কত বড় বেয়াদব হইলেও আমাকে এটা বলতে পারে? ও আমাকে চ্যালেঞ্জ করছে, আমি নাকি বিয়ে করার জন্য কোনো ছেলে খুঁজে পাবো না। কিন্তু আমি ওকে দেখাই দিতে চাই যে আমি বিপাশা যদি চাই আমার জন্য ছেলের লাইন পড়ে থাকবে। তাই আমি ডিসিশন নিচ্ছি আমি বিয়ে করবো।
তা নয় বুঝছি তুমি বিয়ে করবা, কিন্তু এত এত ছেলে তোমার আশেপাশে, তার মধ্যে আমি কেন?
কারণ তুমি গাধা,
মানে কি?
হাজবেন্ড হিসেবে গাধারা খুব ভালো হয়, তাই তোমাকে বিয়ে করবো। তোমার কোনো সমস্যা আছে?
না, আমার সমস্যা নেই, কিন্তু মানে তোমার সেন্টেন্স শুনে আমি কনফিউজ, তুমি অপমান করতেছো নাকি তুমি আমাকে কমপ্লিমেন্ট দিতেছো, আমি বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বিয়ে করবো, আমি রাজি।
আমি তোমাকে কালকেই বিয়ে করতে চাই,
কাল কি? আমি না এই রাত পার হলে কালকে সকালে
ঠিক সকাল 9টায়।
এই কি মানে হচ্ছে কি বিয়ে করবো ঠিক আছে, কিন্তু বিয়ে ডেটটা কিছু পিছনে যায় না, মানে অনেক কাজ বাকি তো, বিয়ের আগে করতে হয়, যেমন বাসে জানাতে হবে, বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদারদেরকে জানাতে হবে, একটা আয়োজন অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে। তো বললেই কি কালকে করা যাবে? তুমি তো আমার অবস্থা সম্পর্কে জানো,
আমি বিয়ে করব এবং সেটা কালকেই করব, কালকে সকাল 9টার মধ্যে করব। তুমি কি আমাকে বিয়ে করতে চাও কি চাও না সেটা বলো। আর তোমার বাসায় জানানোর কথা বলতেছো, এটা জানানোর জন্য তো সারা রাত পড়ে আছে না, সারা রাত ভরে তোমার বাসায় কথা বলো, কথা বলে তুমি জানো আমাকে তুমি কি বিয়ে করবা কিনা। কিন্তু যদি তোমার আমাকে বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে ঠিক সকাল 9টার মধ্যে তুমি খুঁজে বের করবা কোথায় কাজী অফিস আছে, কোথায় আমরা বিয়ে করতে পারবো। ঠিক 9টার মধ্যে যেন আমরা উপস্থিত থেকে বিয়ে করতে পারি। মনে থাকবে?
মনে থাকবে একটু।
আবার আবার একটু কি
না ঠিক আছে, ওকে, আমি যাই তাহলে, বাসায় জানাতে হবে তো।
তুমি চলে যাবে, আমি কি করব? আমি কি দাঁড়ায় থাকবো?
না মানে আরেকবার জিজ্ঞেস করতে সত্যি সত্যি বলতো,
চুপ থাকো।
সকাল 9টা কালকে আমার বিয়ে, আজকে আমি জানতে পারছি। কি করবো আমি এখন?
লকেট।
হ্যাঁ ভাই,
বিপাশা ফয়সালের কি কইছে সব তো বুঝে ফেলেছি, সব ক্লিয়ার এখন আমার কাছে।
কি কথা হয়েছে ফয়সাল ভাইয়ের লগে?
তোরা কোন যাবো না, তুই ছোট ভাই মানুষ, সব কথা তোরা কন যাবো না।
তাহলে তুমি কি লিয়ে কইলা কাহিনী বুঝে ফেলেছি, এই কথা কওয়ার দরকার ছিল আমারে? এমনি আমি একটা প্যারার মধ্যে আছি, আমার বট গাছ হারাই যেতেছে, তুমি আমার মধ্যে বেজাল করতেছো। ভাই কত ভাই আমার ভালো লাগতেছে না, আমি এমনি অশান্তির মধ্যে আছি।
আমিও অশান্তির মধ্যেই আছি। বিপাশা আইসা ফয়সালের জিগাইছে শাওন ছেলেটা কেমন, বিপাশা তো আমার বিয়ে করতে চায়।
কি?
এর লিগে আইছিল ফয়সালের জিগাইতে আমি কেমন।
ফয়সাল ভাই খুব সুন্দর কথা বলে দিছে, আমি বুঝে ফেলাইছি। ফয়সাল ভাই বলছে খুবই জঘন্য একটা বেকার ছেলে, কাজ টাজ করে না, কোনো দায় দায়িত্ব নাই, তুমি আর বিয়ে করো না, তোমার বিয়ে তো শেষ, বিয়ে ভেঙে গেছে।
তুই বেশি বুঝো সবসময়। ফয়সাল ওরে কি কইছে না কইছে এটা আমি জানি না, কিন্তু হয়তো আমার বিয়ে করলে পাগল হয়ে গেছে, পারলে আজকে এখনই বিয়ে করে।
মানে ভাই তুমি আমার সত্যি করে কত, তুমি মানে বিপাশার লগে তো তুমি আজকে নতুন না, অনেকদিন ধরে তোমার তার লগে কথা হয়, কি সম্পর্ক আমি জানি না। তুমি কি কোনো আকাম কুকাম করছো নাকি? নাহলে তোমার মতন পোলারে বিয়ে করতে যাইতেছে তো এই এখনই মানে বুঝলাম না।
তোর মাথায় কি কোন কি কইছে না কইছে কি হয়েছে আমি জানি না। বিপাশা আইলো না তামান্নার নাম্বার লেগে আমি তোর নাম্বারটা পাঠাইছি, তারপর তামান্নার লগে দেখা করছে, গিয়ে ওর লগে কথা কইছে। তামান্না ওর শরীরে আগুন ধরাই দিছে, ওরে কি কইছে না কইছে সব আমার কইছে। তামান্না নাকি ওরে কইছে যে তোমার ভাইয়ের বয়স হয়ে যেতেছে বিয়ে হয় না, তোমারও বয়স হয়ে যেতে বিয়ে হয় না, তোমার পিছনে কোনো ছেলে নাই, তোমার ছেলে খুঁজে পাইতেছে না বিয়ে হয় না। এটা শুনে তোর মোটকা গরম হয়ে গেছে। এখনই বিয়ে করবো, আজকেই বিয়ে করবো, আমারই বিয়ে করবো।
যা বললে ভাই তাই করো, আমার দেওয়ার বিষয় না। আমি আমার নিজের প্যারায় বাঁচতেছি না, আমি আমার বট গাছ হারাইতেছি। তুমি ভাই তোমার যা ইচ্ছা করে ভালো ভাই, তুমি যে আমার এই যে বিপাশার কথা কইছো, বিয়ার কথা কইছো, এগুলো তুমি যে আমার বলছো এগুলো ভুলে যাও। তুমি আমার কিছু বলো নাই, আমি কিছু শুনিনি, আমি এমনি প্যারায় আছি। তুমি ভাই তোমার কাছে মাপ চাই ভাই, তুমি যাও।
এর লিগে আমি তোরা কইতে চাই না, তুই তো কইলি কও কও কও, এখন কইছি এটা সমাধান না দিয়া যাও যাও কই।
আমি এই ব্যাপারে কিছু জানি না, আমি এমনি টেনশন আছি, আমার বট গাছ নাই, আমি কই যাবো কি করবো আমি কিছু বুঝতেছি না। এর মধ্যে তুমি এগুলো কইছো, এগুলো আমার কিছু কও নাই।
ভাইরে একটা সলিউশন তো কইবি, আমি কি করতাম?
আমি আমার নিজের সলিউশনটা পাইতেছি না, আমি কি করবো?
আমার তো বিয়ে করার মতো পরিস্থিতি নাই রে ভাই।
না থাকলে নাই ভাই, আমি বুঝছি তোমার সামনে বন যাবো না, তোমার যা ইচ্ছা করো।
লকেট একটা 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 সলিউশন তো দিয়ে যাবি, কিছু তো কবি। উফ, আমার নিয়তি আজকে আমার কইলে এলো। আমি কি করব, পকেটে ফুটা করেও নাই, বিয়া করতে তো টাকা লাগে, টাকা কই পাবো আমি?
কথা একটা, 9:15 বাজে, এখন পর্যন্ত আসার সাথে খবর নাই, ফোনটা পর্যন্ত ধরতেছে না।
সরি সরি সরি, লেট হয়ে গেল। চলো। কি দেখতেছো?
কই যাব?
কই যাবো মানে? তুমি না কালকে বললো আজকে আমাদের বিয়ে, বিয়ে করবো, চলো।
হো, বিয়ে করতে যাব এই গেটআপে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো স্কুলের পিকনিকে যাচ্ছ। এই জীবনে কোনোদিন নাটক সিনেমা দেখো নাই? কাউরে আজ পর্যন্ত জীবনে কোনোদিন দেখছো এই গেটআপে বিয়ে করতে?
দেখো বিপাশা, এটা কোনো নাটক সিনেমা না, এটা রিয়েল লাইফ। গতকাল রাত্রেবেলা তুমি আমাকে বলছো আজকে সকালে বিয়ে, এই রাত থেকে সকালের মধ্যে আমার পক্ষে কিছু ম্যানেজ করা সম্ভব?
একটা শেরওয়ানি ম্যানেজ করতে পারো নাই বুঝলাম, কিন্তু পাঞ্জাবি, মানে তোমার বাসায় একটা পাঞ্জাবিও নাই, তুমি একটা পাঞ্জাবি পরে আসতে পারো নাই?
পাঞ্জাবি থাকবে না কেন? পাঞ্জাবি অবশ্যই আছে, কিন্তু এটা পরার মতো অবস্থায় তো নাই। লকেট আমার পাঞ্জাবি পরে ঘামে ভিজে দলমচ করে ফেলা রাখছে, আর লকেটের ঘামের কি গন্ধ তুমি জানো না? মানে বিচ্ছিরি গন্ধ, এটা পরার মতো অবস্থা আছে বলো?
আচ্ছা ঠিক আছে, পাঞ্জাবিও পরতে দাও, কিন্তু শার্ট, একটা শার্ট তো পরতে পারতা। কিছুদিন আগে না তোমার সাথে গিয়ে আমি তোমাকে কতগুলো শার্ট কিনে দিতাম, ওইখান থেকে তুমি একটা পরতে পারতা না?
সবগুলো শার্ট আমার বাসায় আছে, কিন্তু ওগুলো পরার মতো অবস্থায় নাই। সবগুলো লকেট পরে পরে একটাও ধোয় নাই, আধা অবস্থা রেখে দিছে। একমাত্র এই গেঞ্জিটা, এই টি শার্টটা আমি ধোয়া অবস্থায় পাইছি, আমি পরে আসছি।
তোমার কাপড় সারা জীবন মানুষও করে, তুমি তো আর পরতে পারো না।
আচ্ছা, বিয়ে কি ক্যান্সেল করে দিচ্ছ? আমি কি চলে যাব? কি করবো বলো আমাকে?
আমি কি বলছি যে বিয়ে ক্যান্সেল করে দিছি? কি করব আবার? এখন মার্কেটে যাব, তোমার জন্য শার্ট কিনবো, তারপর কাজী অফিসে যাব। চলো।
বিপাশা, অন্য যে কোনো দিন তুমি আমার সাথে বকাবদ্য করো, ঝগড়া করো, আমার কোনো সমস্যা নেই। আজকে আমাদের বিয়ে, আজকে অন্তত রাগারাগি করো না প্লিজ।
রাগারাগির কাজ করলে কি করবা? হ্যাঁ চলো।
ঠিক আছে চলো।
বাজার তো মনে হয় আনার আগে শেষ হয়ে যায়, কিছুই তো আর থাকে না। কয়েকদিন ধরে তো ওই শাক সবজি নিরামিষ এসবের উপর দিয়ে যাইতেছে। নুপুর ঝুমুর তার মুখ ফুটে কিছু বলতেছেও না, তাদের তাগিদেই তো আমরা থাকতেছি। আজকে একটু মাছ আনবা?
মাছ কই থেকে আনো? মাছের কিরকম দাম তুমি জানো না? আর বড় মাছ তো ভাগায় বেচলে তাও নেওয়া যেত, কিন্তু এখানে তো ভাগায় কোনো মাছ বেচে না। একটা আস্তা ইলিশ যদি আমি আনতে যাই তাহলে তো 14 দিন না খেয়ে থাকতে হবে।
আমরা কি এমনই গরিব যে মাছও খাইতে পারুম না, আর বাড়ি থেকে টাকা আসতেছে না কিছু?
বাড়ির থেকে যে টাকা আসতেছে তুমি জানো না কত টাকা আসে? এটা দিয়ে কোনো মতে টাইনা টাইনা বাড়ি ভাড়াটা দিতেছে, তুমি তো জানো সব।
ইলিশ মাছ না আনো, অন্য একটা মাছ আইনো।
এই গুড়াগাড়া মাছ তো বাচ্চারা খায় না, খামাখা আনবো ওইটাই নষ্ট হইব। তার সাথে কাজ করি, আমি ওই সয়া প্রোটিনের ওই যে ওই বড়ি নিয়ে আসি, ওটা রান্না করে একটু মুরগি মুরগি ভাব আছে ওইটার মধ্যে।
ওইটা কেউ খাইবো না, তার সাথে ডিম আনো।
আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ মুর্শিদ, আপনি কই?
আমি বাসায়, আপনি কই?
আমি আপনার বাসার নিচে।
তো নিচে কেন, উপরে আসে?
না না ভাই, উপরে যেতে পারবো না। আসেন ভাই, আমি নিচে আছি, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছেন, দাঁড়ান আপনি।
জি ভাই, জি।
কি?
বাবলি, তারে আসতে বলছিলাম, যাই গিয়া বলি আমরা যে সিদ্ধান্ত পাল্টাইছি, বাড়ি যাবো না, একটা কাজ কামের ব্যবস্থা হয়তো ওই কইরা দিতে পারবে।
দেখো এরকম অবস্থা ঢাকা শহরে কেমনে থাকবো? আমার মাথা তো কিছুই ধরে না।
বিপাশা, বিয়েটা তো হয়ে গেল,
হুম।
আমার একটা রিকোয়েস্ট আছে, তুমি ডাকবা?
কি রিকোয়েস্ট?
এই যে আমরা যাচ্ছি, তুমি কিন্তু আমাকে তোমার বাসায় থাকার জন্য কোনো জোর করো না প্লিজ। আমি চাই না তোমার বাসায় উঠতে, ঘর জামাই থাকতে আমি চাই না।
ওমা, এটা কেমন কথা? আমার বাসায় থাকবো না তো কই থাকবো? তোমার কি বাসা আছে?
নাই, কিন্তু এখন যেখানে থাকি সেটাও তো আমার বাসা, তাই না? আপাতত আমরা ওখানে উঠলাম, পরে আমরা ম্যানেজ করে ফেলবো।
শাওন, তুমি এগুলো কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? ওই বাসায় কিভাবে থাকবো? এটা একটা ব্যাচেলর বাসা, তার মধ্যে রুম মাত্র দুইটা, ওইখানে কি থাকা যাবে বলো? আমার এত সুন্দর বাসা থাকতে, আমার রুম থাকতে আমি কেন ওই বাসায় থাকবো?
সবই জানি তোমার থাকতে কষ্ট হবে, কিন্তু কি করবো বলো, এটা হঠাৎ করে আমরা একটা ডিসিশন নিয়ে নিচ্ছি, এটার জন্য তো আমি প্ল্যান করি নাই। তা আপাতত 2-3টা দিন আমাকে সময় দাও, একটু কষ্ট করে থাকো। এই 2-3 দিনের মধ্যে আমি যেমনি পারি একটা বাসা ম্যানেজ করে ফেলাবো।
কিন্তু বাসা যে ম্যানেজ করবে, টাকা পাবা কোথায়?
বিয়ে করছি না, এখন সব কিছু আমি ম্যানেজ করতে পারবো, যেমনি পারি যেখান থেকে পারি আমি ম্যানেজ করবো, তুমি টেনশন করো না। কিন্তু আমি ভাবছি ভাইয়াকে কিভাবে ম্যানেজ করবো,
আরে তুমি ভাইয়ার চিন্তা করো না, ভাইয়াকে ম্যানেজ করা আমার জন্য কোনো ব্যাপারই না। ভাইয়াকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, আমি ভাইয়াকে ম্যানেজ করে দেবো।
তাহলে তো টেনশন ফ্রি থাকা যায়। এই যে তুমি যে মাঝে মাঝে আমাকে এমন ভাবে বোঝো না, এর জন্য আমার খুব ভালো লাগে। আহ, এখন শান্তি লাগতেছে একটু। এই নতুন বউ না তুমি, ঘুমটা দাও। বাবা, ঘুমটা।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম বাবলি।
ভাবির সাথে কথা হয়েছে তো? আমি কিন্তু সব গুছাইয়া পড়ছি, মহিলা হোস্টেল রেডি, বুঝছেন? চার বেলা খাবার, থাকা খাওয়া মানে কোনো চিন্তাই করতে হবে না, কাপড় চোপড় তারা দিয়ে দিব, সর্বক্ষণিক সিসি ক্যামেরার নিচে থাকবো। আপনার মেয়ের কোনো চিন্তাই করতে হবে না, খাইবো আর পরবো, বুঝতে পারছেন? ঠিক আছে, মানে একটা প্যাকেজ আছে 12,000, আমি 9,000-এর মধ্যে করে দিছি এই বাবলির লেখা, ঠিক আছে? আপনি ঝুমুরে গিয়ে বলেন কাপড় চোপড় গুছাইতে, আর বাবিরে বলেন জিনিসপত্র গুছাইতে। আমি একটা পিক আপ বলে দিতেছি, পিক আপ এসে মালটাল সব উঠাইবো, আপনি বাড়িতে যাবেন, আপনার কোনো মাল ধরতে হইব না, তারাই সেট আপ করে দিয়ে আইবো। আচ্ছা মোর্শেদ ভাই, বাসা ভাড়া দিচ্ছেন না বাকিটা কি আছে? না দিলে কোনো সমস্যা নেই, আপনি আমার টাকা লোন, আপনি বাসা ভাড়া দিয়ে দেন, আপনি দেশে গিয়ে সেট আপ করে সুন্দর করে পরে আমার টাকাটা দিয়ে দিয়েন, ঠিক আছে?
বাবলি ভাই, বাড়ির সবার সাথে আমার কথা হইছে, কিন্তু আসলে আমরা এই মুহূর্তে ঢাকা ছাড়তে চাইতেছি না, কেউ রাজি না। মানে হয়েছে কি দেখেন, ওই নুপুরের ফার্স্ট ইয়ার ফাইনাল বাকি, এখন যদি ওরা গ্রামে নিয়ে আবার কলেজে অ্যাডমিশন না হইতেছে, ওরা একটা বছর নষ্ট হয়ে যাব। ঝুমুর এখানে থেকে লেখাপড়া করবো, আমরা থাকবো বাড়িতে, এটা হয় না, কারণ আমার মেয়ে কখনো আমাদের ছাড়া থাকে নাই। এই জন্য সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যতই কষ্ট হোক লাগে আমরা অন্যান্য খরচাপাতি কমায় ফেলাবো, তারপর আমরা ঢাকাতেই থাকবো। খালি আপনি আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন।
মোর্শেদ ভাই, মানে আপনি চাকরি করবেন এই বয়সে, মানে আপনি চাকরি করার কোনো অভিজ্ঞতা আছে? হ্যাঁ,
চাকরির অভিজ্ঞতা কই থেকে থাকবো? আমি সারা জীবন করছি মুদির ব্যবসা।
তাইলে আপনি চাকরি পাবেন কেমনে? কোনো অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছেন যে লেখা থাকে এই অফিসে চাকরি করতে হলে বা এই কাজটা করতে হলে মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হইব, তারপরে আবার আপনার বয়স নাই, আমি কি করুম কোন তো? তবে কিছু কাজ আমার কাছে আছে, এটা আপনার লগে মোর্শেদ ভাই যায় না, আপনি কি এটা করবেন?
কেমন কাজ?
ধরেন যে কোন একটা সুপার শপে মানে ক্যাশে বললেন, হিসাব নিকাশ করলেন, আবার কোন একটা অফিসের সব কিছু দেখশন করলেন, আপনি কি এটা করতে পারবেন?
বেতন কত দিতে পারে?
বেতন আর কত, 10-15 হাজার, কিন্তু খাওয়া নিজের, আপনি কি এটা করবেন?
করবো বাবলি ভাই, আপনি একটু কথা বলেন। মুদি হইলে আমার জন্য ভালো হয়, সারা জীবন তো মুদির ব্যবসা করছি, একটু দেখেন আমি করব।
ঠিক আছে, আপনি যেহেতু কইতেছেন আমি দেখি, কোনো চিন্তা করেন না, বাবলি যতদিন আছে, ঠিক আছে? তারপর একবার ভাইবা দেখেন মোর্শেদ ভাই, ঢাকায় থাকবেন না বাড়িতে যাবেন গিয়া?
আমার আর ভাবা ভাবের কিছু নাই, আমার এই সিদ্ধান্তই ফাইনাল। আপনি আমার একটা চাকরি দেন, আমি করব।
ঠিক আছে, ওকে, আমি দেখতেছি ভাই। হ্যাঁ ওকে ভাই, আপনি চিন্তা করেন, আমি দেখতেছি।
আমি অপেক্ষা থাকলাম।
ভাইয়া, আমি আর শাওন বিয়ে করে ফেলছি।
I am extremely sorry, আমি তোমাকে জানাতে পারিনি। আসলে হুট করেই ডিসিশন নিছি, আর তুমি তো জানো আমি কেন ডিসিশন নিয়েছি। আমি আসলে কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। আমি জানি আমার তোমাকে জানানো উচিত ছিল, কিন্তু আমি যদি তোমাকে জানাইতাম তাহলে তো তুমি কখনোই এটাতে রাজি হইতে না। তাই আমি বাধ্য হয়ে তোমাকে না জানিয়ে বিয়েটা করে ফেলছি। আর ভাইয়া, আমি আর শাওন আমরা দুজন মিলে ডিসিশন নিচ্ছি যে আমরা এই বাসায় থাকবো না, আমরা শাওনের বাসায় থাকবো।
শাওন তো ব্যাচেলার বাসায় থাকে নিচে।
ওই ব্যাচেলার বাসায় আমি থাকবো।
না, আমি তো তোরা বিয়ে করে ফেলেছিস ভালো কথা, আমি তো রাগও করলাম না, মেনেও নিলাম। তো তুই তোর নিজের বাসা থাকতে মেসে থাকবি কেন?
না ভাইয়া, বিয়ের পরে মেয়ের বাড়িতে হাজবেন্ড নিয়ে থাকাটা এটা খুবই খারাপ দেখায়, এটা আমার একদমই ভালো লাগবে না। আর শাওনও এটা পছন্দ করতেছে না, তাই আমরা দুইজনে একসাথে মিলেই ডিসিশন নিছি যে আমরা ওর বাসায় থাকবো।
তোরা এখন চলে যাবি?
হ্যাঁ।
কিন্তু আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলি না।
সেটাই তো হওয়া উচিত। আপনি কেন অপরিচিত কারোর সাথে কথা বলবেন?
আপনি এখন আমার এক্সাম নেন, আমি দেখেন আপনি 10-এ 12 পেয়ে দেখা দিব।
আবার না, 10-এ 12 বাবা তুমি।
আমি সুন্দর বলে সবাই আমার দিকে খেয়াল করে, কিন্তু যার খেয়াল করা দরকার সে খেয়াল করে।
আমরা তো ইয়ার্কি করতে যেতেছি না, আমরা যেতেছি একটা বিয়ার প্রস্তাব নিয়ে, আর না হলে একটা পাঞ্জাবি পায়জামা পরেন।
ভাই, ও তো আবার কাপড় চোপড়ে বিয়ে করবে, ও তো করবে আমারে বিয়ে। আপনি খুব ঝামেলা করতেছেন কেন বুঝলাম না?